ছাগল কাণ্ডে সেই মতিউরের মেয়ের ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলছেন আমার বাবাকে প্রোটেক্ট করা আমার ইচ্ছা নেই, বরং আমার বাবা যে জনগণের সম্পদ চুরি করেছে এটাতে আমাদের মান ক্ষুণ্ণ করেছে, আমার মান নষ্ট করেছে, আমার ভাইয়ের মান নষ্ট করেছে, আমার মার মান নষ্ট করেছে। ওর বাপ চুরি করে তারে কানাডায় বাড়ি করে দিয়েছে, 6 কোটি টাকা দামের গাড়ি কিনে দিয়েছে, সেই মেয়ে ঠেলায় পড়ে বাপকে ভুলে গেছে। কি একটা মানে আজীব কারবার, দুনিয়ায় এই অবস্থা হয়ে গেল। সন্তান বাবাকে চিনছে না, এবং বাপও তো তার সন্তানকে ভুলে গেছিল। প্রথমেই বলছিল ও আমার ছেলে না, মানে বাঁচার জন্য উনি বলছিলেন যে ওই যে ছাগল কাণ্ডে যে ছাগল কিনছে যে ওর ছেলে, বলছিল আমার ছেলে না। এখন তার মেয়ে বলছে ওইটা আমার বাপ না, আর ওই বাপকে ছাড়বো না। এই বাপ আমার মান নষ্ট করেছে, আমার মার মান নষ্ট করেছে, আমার ভাইকে ধোকা দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে, অতএব এই বাপকে আমি তো চিনি না, আর এই বাপকে ছাড়বো না। আপনারা চিন্তা করেছেন এই দুনিয়ার জীবনে সামান্য একটু জেতা কলে পড়ার কারণে চোর মতিউর তার সন্তানকে অস্বীকার করলো, আর তার সন্তান চোর মতিউরকে অস্বীকার করলো। তাহলে কিয়ামতের ময়দানে অবস্থাটা কেমন হবে আপনারা চিন্তা করেন। কার জন্য জনগণের টাকা চুরি করে বাড়ি গাড়ি করতেছেন? সন্তানের সুখের আশায় না? দুনিয়ায় এই সন্তান ভুলে যাচ্ছে। এই মতিচোরের মতন আর যারা চোর আছেন, জনগণের সম্পদ চুরি করে টাকার বিশাল পাহাড় বানাচ্ছেন, এই চোরদেরকে বলতেছি মতিচোরের সন্তানের থেকে শিক্ষা নেন আর মতিচোরের থেকে শিক্ষা নেন। যাদের জন্য আপনি জনগণের কোটি কোটি টাকা আত্মসাৎ করে সন্তানের জন্য সুন্দর বাড়ি বানিয়ে দিচ্ছেন, স্ত্রীর জন্য ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দিচ্ছেন, সুন্দর গাড়ি কিনে দিচ্ছেন, সেই স্ত্রী সেই সন্তান আপনাকে দুনিয়ায় ভুলে যাচ্ছে। তাহলে পরকালে কি অবস্থা হবে? কি হবে অবস্থা? আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই কিয়ামতের মাঠটা এত ভয়ঙ্কর হবে, সন্তান ভুলে যাবে তার পিতাকে, পিতা সন্তানকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে। সবাই চিন্তা করবে আমার কি হবে, সবাই চিন্তা করবে আমার কি হবে, আমি কিভাবে বাঁচব।
এইরকম অবস্থা তৈরি হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, দুনিয়ার জীবনে সামান্য একটু অপমান সইতে না পেরে বাবাকে যদি সন্তান ভুলে যায়, সন্তান যদি বাবাকে ভুলে যায়, বাবা যদি সন্তানকে ভুলে যায়, কিয়ামতের অবস্থাটা কত কঠিন হবে একটু ভেবে দেখেন। আজকে কাঁচা টাকা চুরি করতেছেন কলমের খোসায়, আরাম লাগতেছে, এসি বাতাসের মধ্যে বসে বসে কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছেন, সন্তানকে বিলাসবহুল বাড়ি গাড়ি কিনে দিচ্ছেন। এই জন্যই তো আপনাদের শেষ বাসস্থান হয় বৃদ্ধাশ্রম। এগুলোর কারণটা কি? হারামে বরকত নাই। এই পৃথিবীতে যারাই হারামখোর, এ হারামখোরদের অবস্থা হয় বড় কঠিন। দুনিয়ার জীবনে আমরা দেখেছি যারা হারামখোর এরা কোনোদিন শান্তি পায় না। স্ত্রী পরপুরুষের সাথে সময় কাটায়, সন্তান পরনারী নিয়ে বাড়িতে এসে ফুর্তি করে, নিজেও পরনারী নিয়ে ফুর্তি করে, স্ত্রীর কাছে ঝাড়ি খায়। এরকম অসংখ্য গজবের মধ্যে নিমজ্জিত রয়েছে হারামখোরের বাচ্চারা। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, চুরি করার আগে একবার ভেবে দেখুন, তাহলে কিয়ামতের ময়দানে আপনার অবস্থানটা কেমন হতে পারে, কি অবস্থা হতে পারে। আমি আপনাদেরকে বলছি ভাই, ছেড়ে দেন না, জনগণের সম্পদ একটু চুরি করেন না। এই দেশটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এই ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো কিছু পায়, এজন্য আমাদের নেতাদেরকে সৎ হতে হবে। আজ নেতারা সৎ না, চোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লম্পট আর চরিত্রহীন নারীবাজি, মাগিবাজি, এইরকম অসংখ্য কাজে এরা লিপ্ত রয়েছে। এরাই হয়েছে সমাজের নেতা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এই পৃথিবীতে এমন কিছু মানুষের হাতে শাসন কার্য ন্যস্ত করা হবে যাদের চরিত্রের ব্যালেন্স নাই। মেয়ে মানুষ দেখলেই অমনি লালা ঝরে। আমার সবচেয়ে অবাক লাগে যখন একজন শিক্ষক তার ছাত্রীকে ভালো রেজাল্ট করে দেওয়ার আশায় ধর্ষণ করে। এটাই আমার কাছে সবচেয়ে অবাক লাগে। প্রিয় ভাইরা আমার, এমন কোনো নেত্রী নাই যে নেত্রীগুলো নেতার বিছানা গরম করছে না, এরকম একটা অবস্থা। দিন শেষে সকালবেলায় ওরা রাত্রে নেতার গরম বিছানা গরম করে, নেত্রীর বিছানা গরম করে। দিন শেষে সকালবেলায় ওরা এসে বড় বড় মাইকে বলবে, হুজুরদের চরিত্র ঠিক নাই, হুজুররা তেঁতুল হুজুর, হুজুররা অমুক হুজুর, অথচ নিজেই রাত্রে পরনারী নিয়ে ফুর্তি করে আসছে।
তুমি যদি প্রতিদিন 3-4টা করে বিয়ে পরের মেয়ে নিয়ে ফুর্তি করো, তাহলে সকালবেলায় কি তোমার অপর নারী দেখে তোমার কি লালা ঝরবে? কারণ তুমি তো রাতে শেষ করে এসেছো, তোমার তো ক্ষমতা থাকার দরকার, শক্তি তো আগেই নষ্ট করে এসেছো। যেই মেয়েটাকে রাত্রে তুমি বিছানার সঙ্গী বানাইছো, দিনের বেলায় তারে মা বলে ডাকো। তোমার মতো নির্লজ্জ নেতা আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। অসংখ্য নেতার চরিত্র এরকম চোর। আর আমার দেশের মেয়েরা এখন দিন ধর্ম তো সব শেষ, টাকা পেলে যেখান সেখান শুয়ে পড়ে। ওই যে আমেরিকায় যাই দেখলাম মেহজাবান চৌধুরী, তারপরে তাসনিয়া ফারিয়ান না কি যেন করে নাটক, আমেরিকার বিভিন্ন আভিজাত্য হোটেলগুলিতে ঘুরে বেড়াচ্ছে। এগুলো কি সব নিচতলা ভাড়া দিয়ে তারা এই সমস্ত কাম করে বেড়াচ্ছে, চামড়া ব্যবসা করছে। C C C. আবার এরা ধর্ম নিয়ে কথা বলে, কারণ ধর্ম মানতে গেলে তো এই চামড়া বিক্রি করা যাবে না, আর বিভিন্ন নতুন নতুন দেশেও ঘোরা যাবে না। সকালবেলা এরা ফতোয়া দিবে মামুনুল হক করা খারাপ, ঠিক না? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গলদেশে তোমরা যা করো সব রেকর্ড হচ্ছে ভিডিও বক্সে, কথাও রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। এগুলো কিয়ামতের ময়দানে আপনি ওপেন করে দেবো। এরপর বলবো ইকরা কিতাবাকে, এই যে আমলনামা নাও পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের হিসাবের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবা, তোমার জন্য আলাদা বিচারালয় দরকার হবে না। তো যারা চুরি করতেছেন, এই মতিচোরদেরকে বলবো, আবার এই মতিচোরকে দেখলাম হজের ময়দানে হাজরে আসওয়াতে চুমু দিচ্ছে, আবার ওই জামরায় যে পাথর নিক্ষেপ করছে। ও যখন আমার বন্ধুগণ আমার ভাইয়ারা মিস্টার ইবলিসকে পাথর মারলো, ইবলিস তো মনে মনে কথাই বলেছে, জাতি হয়ে জাতির সাথে গাদ্দারি করো, আমি তো ইবলিস, আমার চেয়ে তো তুই টপ মানের ইবলিস। এরা কেমনে হজে যায় আমার বুঝে আসে না। সৌদি সরকারের উচিত জাতা মাতা লোককে হজের ভিসা না দেওয়া। এরা হজে কেন যায় আমার বুঝে আসে। আল্লাহ তুমি আমাদেরকে সমস্ত অপকর্ম থেকে হেফাজত।